আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। তো যে ভাই আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নি, দয়া করে ভাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো যে কবুতর পালন টিপস সম্পর্কে। তো প্রথমত যে কি কি কবুতর পালন টিপস জানা থাকলে আপনি নতুন নতুন কবুতর পালন শুরু করতে পারবেন। তো প্রথমত জাত নির্বাচন। তো সুস্থ একটা মানে আপনি যদি গ্রামের মানুষ হন তাহলে অবশ্যই দেশি কবুতরের জাত নির্বাচন করবেন। তো প্রথমত জাত নির্বাচন করা আমাদের কাছে খুবই প্রয়োজন। তো আমাদের অবশ্যই কিন্তু ভালো জাতের কবুতর নির্বাচন করতে হবে, যেগুলো থেকে আমরা আয় করতে পারবো। তো সেই বিষয়গুলো আমাদের নিশ্চিত করতে হবে। তো দ্বিতীয়ত যে আমাদের কিন্তু এই থাকার জায়গাটা, কবুতরের কিন্তু থাকার জায়গা অবশ্যই নিশ্চিত করা লাগবে। তো থাকার জায়গাটা কেমন হবো, যে থাকার জায়গাটা সবচেয়ে বেশি ভালো হয় যে এই যে খোলামেলা বাতাস যাতে যাতায়াত করতে পারে। তো এই দিকে আপনারা সবাই খেয়াল রাখবেন যে যাতায়াত করলে আপনার কবুতরগুলা সুস্থ থাকবো, সবল থাকবো। তো কবুতরগুলা বাতাস নিশ্চিত করা লাগবো, কারণ অতিরিক্ত যদি গরমের ভিতরে থাকে তাহলে কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। তো এইগুলা কিন্তু আমাদের নিশ্চিত করা লাগবে। তৃতীয় আমাদের একটা কাজ করা লাগবে, সেটা হলো যে ভালো খাবার কবুতরের জন্য অবশ্যই নিশ্চিত করা লাগবে। কারণ ভালো খাবার কেন দরকার জানেন? যে কবুতরের আসলে কিন্তু সব ধরনের খাবার প্রয়োজন, কারণ পুষ্টি বিদ্যমান থাকে এমন কিছু খাবার কবুতরকে খাওয়াবেন, তাহলে কিন্তু কবুতর সুস্থ সবল থাকবে এবং কি আপনাদের কবুতরগুলা মনে করেন যে অসুস্থ হবে না। তো সেই বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। আবার আরেকটা বিষয় আপনাদের কিন্তু সকলে জানানো উচিত, আমি যা মনে করি, কবুতরে কিন্তু আপনারা একটা কাজ করবেন, সেটা হলো যে পানির ব্যবস্থাটা আপনারা পরিষ্কার পানির ব্যবস্থাটা অবশ্যই করবেন। কারণ পরিষ্কার পানি কিন্তু কবুতরের সুস্থতার জন্য একটা মনে করেন যে বড় চ্যালেঞ্জ। কারণ কবুতর যদি সুস্থ মানে মানে আপনার পরিষ্কার পানি না পায় তাহলে কিন্তু আপনার নানা রকম রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকে। তো সে ব্যাপারে আমাদের নিশ্চিত করা লাগবে। তো আর একটা বিষয় হলো যে কবুতরে কিন্তু একটা বিষয় খেয়াল করবেন যে প্রতিদিন কম বেশি করে স্বাস্থ্য নিশ্চিত করবেন, তাহলে কিন্তু কবুতরগুলা সুস্থ সবল থাকবে। স্বাস্থ্য নিশ্চিত করলে আপনার কোনগুলা কবুতর মনে করেন অসুস্থ, ওইগুলা কবুতর কিন্তু আপনি আলাদা করে রাখতে পারবেন। তো এই বিষয়ে আমাদের একটা বলার যে কবুতরের স্বাস্থ্য আপনি নিশ্চিত করেন, তাহলে কিন্তু কবুতর সুস্থ থাকার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। আর এগুলো টিপসগুলো আপনাদের অবশ্যই জানা দরকার, কারণ না জানলে কিন্তু কবুতর লালন পালনে আপনি ব্যর্থ হবেন। তো আপনি চাইলে একটা কবুতরে কিন্তু মনে করেন যে দুইটা খড় দিতে পারেন বা একটা খড় দিতে। তো আমার মতামত হলো যে কবুতরের সবচেয়ে বেশি ভালো হয় যে দুইটা খড় দিলে, দুইটা খড় দিলে কবুতর মনে করেন যে নিশ্চিতভাবে মনে করেন যে এক ঘরে বাচ্চা রেখে আরেক ঘরে বাচ্চা করতে পারে। তো সেই বিষয়ে আপনাদের অবশ্যই খেয়াল রাখা অবশ্যই দরকার। তো আরেকটা বিষয় হইলো যে এমন জায়গায় খড়টা নির্বাচন করবেন যেখানে থেকে শিকারী প্রাণী আছে, যেমন বিড়াল আছে, কুকুর আছে, এগুলো কিন্তু শিকারী প্রাণী। তো এগুলা থেকে কবুতরকে মনে করেন যে রক্ষা করার জন্য উপর উপর জায়গা, একটু উপরোক্ত জায়গা একটু নির্বাচন করবেন, তাহলে কিন্তু কবুতরের জন্য ভালো হবে। আপনারা যদি নতুন কবুতর পালন করে থাকেন তো প্রতিনিয়ত আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে কবুতর ঠিক মতো খাবার খাচ্ছে কিনা বা স্বাস্থ্য ঠিকই আছে নাকি, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখা আমাদের জন্য খুবই জরুরি। কারণ স্বাস্থ্য যদি ঠিক না থাকে তাহলে কিন্তু প্রজনন ক্ষমতা কমে থাকা, আর মনে করেন যে অসুস্থ থাকলে কবুতরের মনে করেন যে প্রজনন ক্ষমতা একবারেই কমে থাকা, ডিম দেওয়া কিন্তু বন্ধ করে দেয়। অনেকে মনে করেন যে আসলে দুর্বল কবুতর, আসলে একটা জিনিস লক্ষ্য করবেন যে দুর্বল কবুতর কিন্তু খুব সহজে মনে করেন যে ডিম করে না। আর এই বিষয়ে কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখা অবশ্যই দরকার, আমি যা মনে করি। তো যদি ভিডিওটি একটুখানি আপনাদের কাছে ভালো লাগে তাহলে বলবো যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনি ভাই আমার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আবার এই সকল গ্রামের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।